আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ ব্লগটি শুরু করলাম ঢাকা থেকে। আমি আমার ছেলের বাসায় আসছি, আর কি করছি না করছি সবটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। I hope আপনাদের ভালো লাগবে।
আজ রান্না হবে আলুর পাতার ভর্তা। এখানে আলু, রসুন, পেঁয়াজ কেটে একদম ধুয়ে রাখা হয়েছে। আর রান্না করব মাছ। আর এই তো টমেটো, কাঁচামরিচ এগুলো আনা হয়েছে, অর্ডার দেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে আমার ছেলের রান্নাঘর, ও একা থাকে। আর আমি এই তো মাঝে মধ্যে এসে ওকে একটু রান্না বান্না করে দিই। একজন মানুষের সংসার, তো এসে এগুলো মোটামুটি একটু গোছানো হয়েছে, আর অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। আবার পরে দেখাচ্ছে আপনাদের সাথে। এখন ফ্রিজে ডিমগুলো রেখে দিব। ফ্রিজটাও ক্লিন করতে হবে। এখানে 2 হালি ডিম আনা হয়েছে, তারপর আবার লাগলে আনা হবে, সমস্যা নাই। তো আমার বান্ধবী মাছ রান্না করে দিয়েছিল, সেটা এখন বের করব, দো পেঁয়াজা করব। ফ্রোজেন পেঁয়াজ কাটা ছিল, সেটা দিয়ে দিলাম। মাছ ফ্রাই করাই আছে, তো দো পেঁয়াজা করব। তো পেঁয়াজটা একটু পানিটা শুকায় যাক, তারপরে তেল দিব, যেহেতু এটা ফ্রোজেন পেঁয়াজ। তো এখন তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি তেল দিব না, হালকা। তো মা ছেলের সংসার, খুব বেশি রান্না করতে হবে না। আজকে হালকা পাতলা রান্না করব। পোলাও বের করেছি। তো একটু পানি দিয়ে দিচ্ছি, মশলা কষাবো।
আসলে আমার মোবাইলে ট্রাইপডটা আনা হয় নাই, এই জন্য হাত দিয়ে ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। তো এখন আমি এক এক করে সব কিছু দিয়ে দিব, হলুদ, মরিচ, মানে মরিচ যে যেমন খায় আমি তেমনই দিয়েছি, আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। তো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, মরিচ পরে লাগলে আর একটু দেয়া যাবে, সমস্যা নেই। তো এই তো টমেটো কেটে রেখেছি, মাছের ভিতরে দিয়ে দিব এখন। এখানে দুইটা টমেটো কেটে নিয়েছি। পেঁয়াজ, মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এখন দিব লবণ। তো এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ একটু কমে দিচ্ছি, পরে দেওয়া যাবে। লবণটা দিয়ে একটু পানি আবার দিয়ে দিলাম। এটা ভালো করে কষায় নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। যেহেতু আমার মাছ অলরেডি ভাজাই আছে, তো কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, কাঁচা কাঁচা টমেটো। তো ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। তো তরকারির কালারটা দেখেন অনেক সুন্দর এসছে। এখন আমি স্বাদে ম্যাজিক দিয়ে দিব। তো আর একটু রস কমিয়ে নামিয়ে ফেলবো।
তো চিনিটা এখন জারে ঢেলে নিচ্ছি। করতে থাক। তো আলুর পাতার ভর্তা এখনও করা হয় নাই, এটা আমার কাজিন করবে, আমার খালাতো বোন। আর মাছ রান্না করে যে এভাবে বাটিতে ঢেলে নিয়েছি। একটা একটা করে রিফিল করে নিচ্ছি। চিনি ঢেলে নিলাম, এখন মসুরের ডাল ঢেলে নিচ্ছি। ও মুখটা একটু কেটে দিতে হবে। বলো। আসি। তো আলুর পাতার ভর্তা করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ দেওয়া হয়েছে। এটা একটু হালকা ভেজে নেবে, তাই না? তারপরে কি করতেছে আপনারা দেখতে থাকুন। কারা কারা আমার মতো আলুর পাতার ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা তো আমার অনেক পছন্দ। এখানে রসুন পেঁয়াজ সব কেটে ধুয়ে নেওয়া হয়েছে। আলু তিনটা দিয়েছি। তো পেঁয়াজ মরিচ আর কয়েকটা মরিচ আমি অ্যাড করেছি, কারণ একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। তো এখন আলুর পাতাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আমরা তো এভাবে ভর্তা করি, আপনারা কে কিভাবে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। একটু লবণ দিয়ে ঢেকে দে, তাহলে কমে আসবে। লবণ, ওই যে, এই যে লবণ। Are you sick? এখন আর একটু পাতা দিয়ে দে।
আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। আর এখানে অনেকগুলো কাপড় এই যে একদম ধুয়ে নাড়িয়ে দেওয়া হয়েছে। আজ আর শুকাবে না বলে মনে হচ্ছে না, আগামীকালকের মধ্যে শুকায় যাবে যদি রোদ ওঠে। ওই যে একটা বিড়ালে কিউট বাচ্চা ঘুরে বেড়াচ্ছে। এই তো মাছ নিয়েছি, আলুর পাতার ভর্তা, লেবু, কাঁচামরিচ। এখন অলমোস্ট 3:30টার মতো বেজে গেছে। এই যে আমার কাজিনা খাচ্ছে, দুজন আমরা খাটে বসে গেছি। আর আমাদের এই বাসাতে কোনো ডাইনিং টেবিল নাই, এই কারণে আমরা খাটে খাচ্ছি। তো লেবুটা প্রথমে এভাবে চিপে নিলাম, তারপরে এই যে আলুর পাতা। এখানে যেহেতু শিলপাটা নাই, এই জন্য ভালোভাবে ভর্তা করতে পারি নাই। বিসমিল্লাহ। আর এই যে কাঁচামরিচ, সেই স্বাদ। তো খেতে খেতে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।